আমার মেয়ের 2 বছর বয়স থেকে ও 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যায় ওর আব্বুর সাথে একদমই ভোরে ভোরে।
আমি শহীদ মিনারে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পপি, Bangladeshi vlogger popy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকাল রাতে আমার মেয়ে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। আজ 21শে ফেব্রুয়ারি, তো ও প্রতি বছরের মতোই আজকেও খুব সকাল সকাল উঠে ওর আব্বুর সাথে রেডি হয়ে শহীদ মিনারে ফুল দিতে চলে গিয়েছে। আর আমার ছেলেটাও এখনো ঘুমাচ্ছে, তো এ পাখে আমি একটা পুডিং রেডি করে নিচ্ছি। আমি এই পুডিংটি খুব দ্রুতই বানিয়ে নিয়েছি। ওইভাবে ভিডিও আকারে শেয়ার করতে পারি নাই, কারণ আমার খুব তাড়া ছিল, এই জন্য আমি দ্রুত বানিয়ে নিয়েছি। আমার প্রিয় আপু ভাইয়ারা অনেকেই জানেন আমার নানা ভাইয়া খুবই অসুস্থ। তো আমার পরীক্ষা থাকার কারণে আমি এই 2-3 দিন নানা ভাইকে দেখতে যেতে পারি নাই। পরীক্ষার মধ্যেও আমি মাঝে মাঝে দেখে এসেছি, তবে ওইভাবে নিজের হাতে কিছু তৈরি করে নিয়ে যেতে পারি নাই। আজকে আমার নানা ভাইয়ের পছন্দের একটা ফল দিয়ে এই পুডিংটি তৈরি করে নিয়েছিলাম এবং কি দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক সফট, একদম নরমই হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে দেখে, আমি যে একটা মনের মতো জিনিস তৈরি করতে পেরেছি এই জন্যই। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার নানা ভাই কিন্তু খুবই অসুস্থ এবং কি বিছানা থেকে উঠতেও পারে না, উঠে বসতেও পারে না, এমন একটা অবস্থা। তো আমি ওনাকে বারবারই দেখতে যাই কয়েকদিন পর পর, মাঝে মাঝে একদিন পর পরও যাই। আমি কয়েকদিন আগে যখন ওনাকে দেখতে যাই তখন ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি খাবেন, তখন উনি আমাকে বলে যে উনি বিরিয়ানি খাবে। আসলে উনি তো কিছুই খেতে পারে না, একদম পাতলা নরম কিছু পানির মতো ওনার মুখে দিলে তখন ওটাকে অনেক কষ্টে গিলে। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি বিরিয়ানি রান্না করে নিয়ে আসব। তখন আমার নানু বলে উনি এগুলো এমনিতেই ছোট বাচ্চাদের মতো বলতেছে, উনি আসলে কিছুই খেতে পারবে না। অবশেষে এই পুডিং এবং কি যে বিরিয়ানির মতো রান্না করেছিলাম সেগুলো নিয়ে আর আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি আমার নানার বাড়ি একটা অটো করে। আমার মেয়ে শহীদ মিনার থেকে আসার সময় সবকিছু হারিয়ে আর এই পতাকা নিয়ে চলে এসেছিল। তো এখন আমরা আমার নানার বাড়িতে চলে এসেছি। আর আমার মেয়েটি দেখুন পতাকাটি মাটির মধ্যে এই যে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা বাসায় থাকি, এজন্য আমরা উপরে থাকি ছয়তলায়। তো আমার মেয়ে লতা পাতা দেখতে পায় না। আর এইদিকে দেখুন আমার নানার বাড়িতে এই যে পাতাগুলো শুকাইতে দিয়েছে, এগুলো হচ্ছে লার্কি হিসেবে জ্বালানো হবে। তো এই পাতাগুলো জ্বালিয়ে কিন্তু অনেকেই রান্না বান্না করে। তো আমার মেয়ে ওখানে বসে কি যে দুষ্টামি করতেছে, এইদিকে আমি যখন ঘরে ডাকতেছি তখন চলে এসেছে। আর এই যে দেখেন আমার নানা ভাই। আমার নানা ভাইকে আমি ওই যে বিরিয়ানি বলছিলাম, আসলে তো ওগুলো বিরিয়ানি না, ওগুলো আমি খিচুড়ির মতোই পাতলা করে রান্না করেছিলাম। আর হচ্ছে একটু মাংস দিয়েছিলাম ওর সাথে। যখন ওনার মুখে একটু দিই তখন ওনাকে জিজ্ঞেস করি, উনি আমাকে জিজ্ঞেস করে ফার্স্টে যে এগুলা কি, আমি বলি কি বলেন তো, পরে উনি বলে বিরিয়ানি। দেখেন ছোট বাচ্চাদের মতো ওনাকে আমরা বুঝাচ্ছি, উনি একসময় আমাদেরকে বুঝিয়েছিল। আমি যদি ওনাকে দেখতে চাইতে একটু দেরি হয় বা এক দুদিন লেট হয়ে যায়, তখন উনি শুধু আমার কথা সবাইকে বলবে, সবাইকে বলবে আমাকে কল দেওয়ার জন্য, আমার সাথে নাকি ওনার কি যেন কথা আছে। যাওয়ার পরে উনি কিন্তু আর কথা বলতে পারে না, একটা বললে অনেক কষ্ট হয়, আরেকটা বলতে পারে না, এই জন্য আমি শুনতেও আর চাই না।